So hey guys, back to my channel. আবার চললাম তোমার সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে ভিডিওটা কী হতে চলেছে আশা করি তোমরা থাম্বনেল এবং টাইটেল থেকে অলরেডি বুঝে গেছো। আর আজকে ভিডিওটা আমি দেখা চলেছে আমাদের দুবরাজপুরে একটা মন্দির রয়েছে, সাই বাবার মন্দির। সেই মন্দিরে অনেক ইতিহাস রয়েছে এবং এই মন্দিরে অনেক দূর দূরান্ত থেকে কিন্তু মানুষজনরা আসে। কী কারণে সব কিছু তোমরা জানতে পারবে কিন্তু আজকে ভিডিওটাতে। তার জন্য সকলকে বলবো এই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আর আজকে হচ্ছে রবিবার, মানে আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। তো আজকে যেহেতু গুরু পূর্ণিমা রয়েছে, তো ভাবলাম চলো আজকে একটা ভালো দিনে এই মন্দিরে যেয়ে তোমার সাথে তুলে ধরবো এই মন্দিরের সম্পর্কে কী কী ইতিহাস রয়েছে, সব কিছু কিন্তু আজকে ভিডিওটাতে থাকছে। তো বেশি না দেরি করে চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করা যাক। আমরা চলে এসেছি সাই বাবা মন্দির।
Om Sai Shri Sai Sadhguru Sai Shri Sai Jaya Jaya Sai Jagam Pugal Sai Shirdi Vasa Shri Sai. Om Sai Shri Sai Karpaga Taruvi Shri Sai Dwarkamai துனி வளர் ஜோதி ஷிரடி வாசா ஸ்ரீ சாயி. ஓம் சாயி ஸ்ரீ சாயி சத்குரு சாயி ஸ்ரீ சாயி ஜெய ஜெய சாயி ஜெகம் புகழ் சாயி ஷிரடி வாசா ஸ்ரீ சாயி.
এবার আমরা কথা বলবো দুবরাজপুরের সাই বাবা মন্দিরে যিনি সেবায়িত, আপনার নাম এবং এই মন্দিরের সম্পর্কে কিছু কথা বলেন।
সমীর কুমার মুখার্জি। এই সাই মন্দির 2022 মার্চে রামনবমীর দিনে প্রতিষ্ঠান করা হয়েছে। তারপর থেকে এক দুইজনকার বাবার কৃপা পাওয়াতে ছড়িয়ে যায় দূর দূরান্ত।
এবং তাদের যে চিকিৎসা ডাক্তারের, তাতে কোনো ফল পায়নি, কিন্তু বাবার কৃপা দৃষ্টিতে তার বিভূতির দ্বারায় রোগ জ্বালা মুক্ত হয়েছে। এবং ভক্তদেরকেও জিজ্ঞেস করে নিতে পারো যে এখানে এসে কি লাভ হয়েছে এবং কি পেয়েছে। বাবার অলৌকিক চমৎকার। এবং আমি চাই সারা জীবন ভোর মানুষের কল্যাণ করুক, মঙ্গল করুক, রোগ জ্বালার থেকে মুক্ত করুক, আপদ বিপদ থেকে দূর রাখুক। আমার এটা সংকল্প বাবার কাছে। এবং আমি 82 থেকে বাবাকে মানি এবং তার কৃপাদৃষ্টি পাওয়াতেই রোগ জ্বালার যেসব ওষুধ তৈরি করা হয় ওনারই স্বপ্ন দোষেই আমি দিই। এবং যে চোখ আজকে দেখতে পাচ্ছ, এই চোখ কোনো ছুতোর মিস্ত্রির চোখ নয়, এই চোখ বেরোনো চোখ, তার প্রমাণ আছে এখানে।
যারা এই মন্দিরে আসবে, যারা ভক্তরা রয়েছে, যে ভিডিওটা যারা দেখছে, তারা কিভাবে আসবে বা এই মন্দিরের অ্যাড্রেস কী আছে?
এই মন্দিরের অ্যাড্রেস হচ্ছে গা সাঁই সেবা কেন্দ্র, রঞ্জন বাজার, দুবরাজপুর। এখানে প্রত্যেক বৃহস্পতিবারে ভোগ প্রসাদ হয় এবং মঙ্গলবার আর শনিবারে সংকল্প করানো হয় এবং প্রসাদ হয়। মাঝে মাঝে রামনবমী, জন্মাষ্টমী, গুরু পূর্ণিমা, এগুলা গরিব দুঃখী কিছু ভক্তগণদেরকে এখানে সেবা করা হয়।
ও আর কোথাও এখানে সাই মন্দির আছে দুবরাজপুরের ধারে পাশে বা দুবরাজপুরের মধ্যে?
সাই মন্দির দুবরাজপুরের পাশে একটা গ্রাম, ওই পণ্ডিতপুর গ্রামে, ওখানে একটা আছে। এবং কাঁটাবেরিয়া গ্রামে গোসাইতলায় এই 15 তারিখে উল্টো রথের দিনে ওখানে স্থাপনা হলো এবং ওখানেও প্রসাদ ভোগ খাওয়ানো হয়েছে এবং খুবই সুন্দরতাভাবে মানুষ সেখানে এসে খুশি।
আচ্ছা, মন্দিরে যারা ভক্তরা আসে তাদের কাছে জেনে নেবো এই মন্দিরের সম্পর্কে। আপনার নাম এবং কোথা থেকে আসছেন?
আমার নাম গৌতম কুমার ঘোষ। আমি বীরভূম জেলার বরঘাটা গ্রাম থেকে আসছি। আমি এখানে বিগত প্রায় 1.5 বছর এখানে আমি আসছি। বাবার অসীম কৃপা আমি উপলব্ধি করেছি। আমার ছেলে অসুস্থ হয়েছিল, এখানে সংবাদ পেয়ে আমার ছেলেকে নিয়ে এসেছিলাম। তো আমার ছেলে একটা মানে হার্টের একটা গণ্ডগোল বলেছিল, সেই জন্য বাবার কাছে এসেছিলাম। তো এখানে বাবার কৃপা নিয়ে আমি আবার ব্যাঙ্গালোর গেছিলাম ছেলেকে নিয়ে, তো ওখানে সম্পূর্ণ সুস্থ, কোনো রোগই ধরা পড়েনি। তো বাবার অসীম কৃপা, সেই তখন থেকে বাবার পায়ে আমি নিবেদিত হয়েছি। আমি বৎসরে অনেকবার আসি এখানে, বাবা যখন টানেন আমি তখনই আসি। এই বাবার মাহাত্ম্য সব জায়গায় আছে। বাবাকে একটু ডাকলেই বাবা কিন্তু সাড়া দেয়। বাবা একজন জীবন্ত দেবতা। বাবাকে যে যেমনভাবে ডাকবে সেইভাবেই পাবে। বাবা মানে সবার মধ্যেই আছেন। বাবা এত কৃপা যে মানুষ এখানে এলে মানুষের রোগ, মানুষের মনের শান্তি, মানুষের কষ্ট সমস্ত কিছু এখানে বাবার কাছে দূর হয়ে যায়। শুধু বাবা শরণাপন্ন হয়ে বাবার কাছে একটু কৃপা চাইলেই সমস্ত কিছু পাওয়া যায়। ধন্যবাদ। বলুন কিছু।
যারা ভিডিওটা দেখছে, যারা আসবে ভাবছে, তাদের উদ্দেশ্যে কি বলতে চাইবেন এই মন্দিরে?
এখানে আপনারা আসুন, এই দুবরাজপুরে যে বাবার এখানে সাই বাবার একটা আশ্রম রয়েছে, এই সাঁই সেবা কেন্দ্র, এখানে এলে আপনারা অনেক কিছু পাবেন, মনে শান্তি পাবেন। অনেকে রোগ জ্বালা নিয়ে অনেক ডাক্তারখানায় গিয়েছেন, সেই ডাক্তারখানা থেকে ঘুরে আসছেন বা কোনো সেখান থেকে সুরাহা পাচ্ছেন না। তো আমি মনে করি যে বাবার চরণে এলে এখানে সমস্ত রোগ থেকে মুক্তি পাবেন এবং বাবার নির্দেশ মতো ঠিক মতো বাবা যে আদেশ দিবেন সে আদেশ পালন করলে তারা এখান থেকে নির্মূল হয়ে বাড়ি যাবেন। তো বাবার অসীম কৃপা পাওয়ার জন্যে আমি চাইব সকল মানুষ যেন এই বাবার কৃপায় আসেন। কারণ কি, বাবা এখন এই কলিযুগের একজন জীবন্ত দেবতা।
साईनाथ साई राम साई बाबा गाओ, सुख को पाओ और दुख को भगाओ। साईनाथ साई राम साई बाबा गाओ, सुख को पाओ और दुख को भगाओ।
तेरे नाम की पहन के माला, सीने में भक्ति की सुलगा के ज्वाला। ओ साईं तेरे नाम की पहन के माला, सीने में भक्ति की सुलगा के ज्वाला। shirdi वाले के चरणों में जाओ, सुख को पाओ और दुख को भगाओ। साईं
আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। তোমরা এই মন্দিরে আসতে পারো, যা তোমাদেরও যারা ডাক্তার দেখিয়ে রোগ জ্বালা ইত্যাদি যা যা সারছে না বা ঠিক হচ্ছে না, তো তারা একবার এই মন্দিরে এসে দেখাতে পারো। আশা করি তোমাদেরও সবকিছু ঠিক হয়ে যাবে, যেমন আমাদের হয়েছে। কারণ কিছুদিন আগে আমাদের একটা রিলেটিভের বিয়ে ছিল, তার সেইখানে বিয়েতে বাড়িতে আমরা সবাই মিলে গেছিলাম। তো সেইখানের মধ্যে আমার বাবার হাতে বিয়ে বাড়িতে যে বাজিতে মানে ফটকা বাজিতে যেগুলো হয়, তো সেই বোমগুলো বোমে মানে তারা ছিচড়ি যেগুলো হয় সেগুলোতে হাতের এই পোর্শনে দেখতে পাচ্ছ, এই যে পোর্শনটা, এই পোর্শনটা ভুলবশত লেগে কিন্তু পুড়ে যায়, ঠিক আছে। তারপর ফুসকা হয়ে যায়, তো হাতটা এইরকম ব্যান্ড হচ্ছিল না, ওকে ব্যান্ড হচ্ছিল না কিন্তু। তো তারপর ওই মন্দিরে একজন ভক্ত বলে বাবাকে যে এই মন্দিরে যেয়ে আশা করি ঠিক হয়ে যাবে তোমার। তো তারপর বাবা যায় এবং ওই মন্দিরে যেয়ে তো ওখানে ওষুধ দিয়েছিল, ওষুধ খাওয়ার পর হাতে ওষুধ লাগানোর পর আস্তে আস্তে সবই ঠিক হয়ে যায়। এবং একটা কথা বলি, যার এর আগেও হয়েছিল, যার দেখে বাবা যার কাছে শুনে বোধহয় মন্দিরে গেছিলো, তারও কিন্তু হাতে সেম কেস পুড়ে গেছিলো, তারও কিন্তু কোনো রকম দাগ নেই। যেমন পোড়াতে একটা দাগ থাকে, ডাক্তার দেখালো ওষুধ খাওয়ার পরও কিন্তু একটা দাগ থেকে যায়, যেহেতু পোড়ার দাগ বলে অনেকে যায় না, তো সেরকম কিন্তু কোনো দাগ নেই। সেরকম বাবারও কিন্তু আজকে হাতটা কোনো রকম দাগ নেই, ঠিক আছে। কারণ পুরো যে হাতটা কেউ বলতে পারবে না দেখে যে হাতটা পুড়ে গেছিলো কোনো দিন বা এরকম কিছু, কেউ কিন্তু দেখে বলতে পারবে না, কারণ একটু হলেও কিন্তু দাগ নেই। আর আমরা কোনো ডাক্তারের কাছে দেখায়ও নি, ওটা ডাক্তার দেখাতে গেলেও প্রায় 2 থেকে 3 মাসের মধ্যে, তার আগে কিন্তু ঠিক হতো না। আর এই মন্দিরে যে ওষুধ লাগিয়ে ওষুধ খেয়ে সেটা প্রায় 1 মাস হতে না হতে কিন্তু পুরোপুরি সবকিছু ঠিক হয়েছে। এবং বর্তমানে তোমাদের মনে বিশ্বাস থাকে, তোমাদের মনে বিশ্বাস থাকে তো অবশ্যই তোমাদের রোগ জ্বালা যেগুলো ঠিক হচ্ছে না ডাক্তারের কাছে, তোমাদের মনে বিশ্বাস নিয়ে তোমরা যদি মন্দিরে যাও, আশা করি তোমাদেরও সবকিছু ঠিক হয়ে যাবে, যেরকম আমাদের হয়েছে এবং অনেক মানুষের কিন্তু হচ্ছে বলেই কিন্তু সবাই যাচ্ছে, সেটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে এবং অবশ্যই কিন্তু বিশ্বাসটা মেন। তো যাই হোক, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে তোমার সাথে একটা নতুন ধামাকাদার ব্লগের সাথে। আর হ্যাঁ, নতুন ভিডিও, খুব ধামাকাদার ভিডিও আসছে তাড়াতাড়ির মধ্যে। দেখা হচ্ছে, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
साईनाथ साई राम साईं बाबा।